এত কথা বলেছি, যদি ইচ্ছা হয় গ্রহণ করবেন, না হলে করবেন না। লাস্টের যে কথাটা বললাম, আমি অনুরোধ করছি, এটাকে অন্তত আপনারা আমল করুন, গ্রহণ করুন। বাড়ির ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। প্রয়োজনে একবেলা খাবেন না, রোজাই থাকুন। রোজা থাকলে শরীরও ভালো থাকবে, টাকাটা বাঁচলে ওই বেলাটা খাবেন না, একদিন খাবেন না, টাকাটা বাঁচবে, ওই টাকাটা দিয়ে মেয়ে ছেলেগুলোকে পড়ান। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে রেজাল্ট ভালো আছে, আর্থিক দুর্বলতার কারণে কারো বাড়ির ছেলে মেয়ে না পড়াশোনা বন্ধ হয়ে যায়। এখানে মুসা আছে, মুসাকে আমি বলে যাচ্ছি, এখানে আমাদের ভাইরা আছে যারা নেতৃত্বরা আছে, এদেরকে বলে যাচ্ছি, উচ্চশিক্ষার জন্য যদি কারো অর্থের প্রয়োজন হয় আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আমার বড় ভাইজান অলরেডি বলে রেখেছে, আমরা দায়িত্ব নিয়ে সেই ছেলে মেয়েটিকে আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত করব, আমরা টাকা খরচ করব তার জন্য। এটা বলে যাচ্ছি, তৃণমূলেরও কোনো যদি ছেলে হয়, তৃণমূল লোকটা তৃণমূল করে, কিন্তু তার আর্থিক দুর্বলতার জন্য তার ছেলেটার মেধা আছে, পড়াতে পারছে না, নির্দ্বিধায় আপনি তার সাথে গোপনে যোগাযোগ করবেন, তার পরিচয় দেওয়ার দরকার নেই। গোপনে আমার সাথে যোগাযোগ করতে বলবেন, আমি গোপনে তাকে পড়ার সহযোগিতা করব, এটাও আমি বলে যাচ্ছি। তৃণমূল তো কি হয়েছে, আমি অনুরোধ করব, কাকে কান নিয়ে চলে গেছে বলে কাকের দিকে তাকাবার দরকার নেই, নিজের কানে হাত দিয়ে দেখুন, আর এখন নিজের অবস্থানটা দেখুন, কোথায় ছিলাম আর কোথায় এখন এসেছি। শেষ একটা কথা বলে এখানে বিদায় নেব। বাড়ির বাচ্চাগুলোকে কিন্তু আপনারা উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন। একবেলা খেতে পাবেন না, খাবেন না, প্রয়োজনে রোজা রাখবেন, বাচ্চাগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন। অন্যথায় এখন যে সমস্যার সম্মুখীন হচ্ছি, এসআইআর এর ফর্ম ফিল আপ করে ফর্ম ফিল আপের জন্য দর বেদর হয়ে ঘুরিনি আমরা, খারাপ লাগছে তো। আমিও তো রাত দিন জেগে ফর্ম ফিল আপ করেছি, কিন্তু কেন করতে হলো, কেন করতে হলো আপনি একটু ভাবুন। আপনাকে আজকে যে এই সমস্যার সম্মুখীন হতে হলো, কালকে আপনার ছেলে ওই সমস্যার সম্মুখীন হোক, এটা আমরা নিশ্চিতভাবে চাই না। তাহলে আমার ছেলের যদি আগামী দিনে কোনো ফর্ম ফিল আপ করতে হয়, আমার ছেলে না কারো কাছে যায়, এই প্রতিজ্ঞাবদ্ধ আমাদেরকে নিতে হবে। আমার ছেলের কাছে যেন অন্য কেউ আসে ফর্ম ফিল আপ করতে, তার দায়িত্ব আমার ছেলেকে তৈরি করতে হবে সে ধরনের। অর্থাৎ আমার ছেলেকে আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত করব, এটা আপনাদের করতে হবে। আচ্ছা, এনআরসি সিএ করে নাকি সিএ নাকি করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে বলেছিল, ভয় পেয়ে গেছিলাম। সিএ আইনটা কেউ পড়েছিলাম আমরা? কোন আইনের কত নম্বর প্যারাতে লেখা আছে বলুন তো সিএ করে মুসলমানদের দেশ থেকে তাড়িয়ে দেবে? কিন্তু আপনাকে আমাকে কি বলেছিল বলুন, কি বলেছিল? দেশ থেকে তাড়িয়ে দেবে। যদি আপনি আমি আইনটা পড়ে নিতাম ভয় পেতাম না। আমি কি তখন ভয় পেয়েছিলাম? তখনও বলেছি ভয় পাবেন না। এসআইআর করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে। আর এসআইআর এর সাথে দেশে তাড়ানোর নাগরিকত্বের কোনো এ নাই, এসআইআর এর সাথে নাগরিকত্বের কোনো অ্যাটাচমেন্ট নাই এখনো পর্যন্ত যতটুকু আমি দেখতে পাচ্ছি। তাহলে কি বলছে? বলছে এসআইআর এর নাম না উঠলে নাকি বাংলাদেশে তাড়িয়ে দেবে। বোকা বোকা কথা নয়। দু হাজার দুইয়ের এসআইআর এ অনেকের নাম কাটা গিয়েছিল, তাদের আবার দু হাজার তিনের নাম উঠেছে।
আবার এখন বলুন এসআইআর এ যাদের নাম আসেনি তাদের ফর্ম ফিল আপ করে জমা দিতে বলছে তো? বলছে কি বলছে না ভাই? তাহলে প্রথমে কি বলছিল, এসআইআর এ না নাম উঠলে সব দেশ থেকে তাড়িয়ে দেবে। তাহলে যাদের নাম আসেনি তাদেরকে তাহলে ফর্ম ফিল আপ করে জমা করতে বলছে কেন? তো তখন আমি এসআইআর নিয়ে একটু পড়াশোনা করেছিলাম বলে কি বলেছি, ভয় পাবেন না। তা আমার মতো যারা পড়াশোনা করেছে এসআইআর নিয়ে তারা ভয় পায়নি। আর অনেকে পড়াশোনা কর এসআইআর নিয়ে পড়েনি কেন? আমি পড়াশোনাতে দুর্বল বলে। তাহলে আপনারা যারা পড়াশোনাতে দুর্বল, আপনাদের বাচ্চাগুলো কি দুর্বল থাকবে এটা চান আপনারা? কোনোদিন চান না। তাই অনুরোধ করবো আপনাদেরকে, আওয়াজ তুলতে হবে সরকারকে, যে স্কুলগুলোতে শিক্ষক দাও, টিচার দাও, সেই দিচ্ছে না সরকার। ক্যারাম বোর্ড দেবে, ফিস্টি করার টাকা দেবে, মদ খাওয়ার টাকা দেবে, স্কুলের টিচার আনার কথা বললে বলবে দেখছি। আর আমাদেরকে সব দূরে সরিয়ে দিতে হবে। স্কুলের টিচার দরকার, চক দরকার, ডাস্টার দরকার, স্কুলের শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আনা দরকার। মায়ের হাতে, যেই হাতে মাকে এক হাজার টাকা মাসে দিচ্ছে না, ওখানে তো প্রচুর মায়েরা আছেন, আওয়াজ শুনতে পাচ্ছেন তো মায়েরা? যাচ্ছে মায়েরা আওয়াজ যাচ্ছে তো নাকি? হ্যাঁ, মায়ের আওয়াজ যাচ্ছে ওইদিকে। আমি আপনাদেরও বলছি, যে হাতে আপনাদেরকে এক হাজার টাকা করে মমতা ব্যানার্জি মাসে দিচ্ছে, ওই হাতেই মমতা ব্যানার্জি আপনার বাড়ির বাচ্চাগুলোর ভবিষ্যতের গলা টিপে মেরে দিচ্ছে। এত বড় কথা বললাম আমি, মমতা ব্যানার্জি কিন্তু আমাকে ছাড়বে না যদি আমি ভুল বলি, কিন্তু আমার কিচ্ছু করতে পারবে না। এই পশম হিলাতে কারণ কি? এই বাস্তব কথা বলছি তো। এই আপনি বাড়ি আজকে বাড়ি যাবেন, দুপুরে খাওয়া দাওয়ার পরে বাচ্চাগুলোকে ডাকবেন, বই আর পেন খাতাটা দেবেন। ক্লাস ফোরের বাচ্চাকে ডাকুন, অঙ্কের বইটা দিন, অঙ্কের বইটা দিন, পেনটা দিন আর খাতাটা দিন। দিয়ে বল মা একটু অঙ্কটা করতো, বাপ একটু অঙ্কটা করতো। ক্লাস ফোরের বাচ্চাকে দিন, ওর ওর বই তো পারবে না, একশো জনের মধ্যে নব্বই জন ফেল করবে। কিন্তু একশোটার মাকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, ভাল লাগছে একশো টাকা নিচ্ছেন, এক হাজার টাকা বিরোধিতা করবো না, কিন্তু ওই হাতেই মমতা ব্যানার্জি আপনার ছেলে ভবিষ্যৎটা ধ্বংস করছে। বাড়িতে ফাইভ সিক্সের ছেলে মেয়ে আছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ডাকুন ওদেরকে, পেন আর খাতাটা তুলে দিন। বাবু তোর নাম লেখ, তোর মায়ের নাম, তোর বাপের নাম, তোর ঠিকানা, কোন স্কুলে পড়িস। এইটার জন্য তো আর বেশি শিক্ষিত হওয়ার দরকার নেই, এতটুকু তো সিক্সের ছেলেরা পারবে, পারাটা দরকার। কিন্তু একশোটা বাচ্চাকে গিয়ে আজকে পরীক্ষা করে দেখুন, নব্বইটা বাচ্চা পারবে না, ফেল করবে। কিন্তু ক্ষতিটা কার হচ্ছে? মমতা ব্যানার্জির পরিবারের হচ্ছে না ক্ষতি, এমএলএ এমপির পরিবারের ক্ষতি হচ্ছে না, ব্লকের প্রেসিডেন্ট তৃণমূলের নেতার পরিবারের হচ্ছে না। খোঁজ নিয়ে দেখুন, নেতার ছেলেরা সব প্রাইভেট স্কুলে পড়ছে, বিদেশে পড়ছে, আর ভোটারদের ছেলেরা সরকারি প্রাইমারি স্কুলে যাচ্ছে। অশিক্ষা ভরে যাবে, কম্পিটিশনে দাঁড়াতে পারবে না। তখন কি বলবে, আরে তুই পড়াশোনা করি তুই চাকরি পাবি না, আরে তিনশো টাকা দিচ্ছ ওকে যে বোম মেরে আয়।
তিন দুশো টাকা দিচ্ছি, যা বুথটা দখল কর। এই কাজ করতে আমাদেরকে সমাজ বিরোধী হিসাবে কাজ করাবে। আর যখন ধরা পড়ে যাবে রাজনৈতিক লড়াই হবে, কিন্তু বলবে অমুক মুসলমানের ছেলেটা বিজেপির নেতাকে মেরেছে। তখন বলবে না তৃণমূলের লোকটা বিজেপিকে মেরেছে, অমুক দলিতটা মুসলমানদের ছেলেকে মেরেছে। আরে বলবে না তখন যে বিজেপির নেতাটা তৃণমূলের নেতাকে মেরেছে, তখন সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবে। তাই আপনাকে আমাকে সজাগ থাকতে হবে ভাই আমার। এত কথা বলেছি, যদি ইচ্ছা হয় গ্রহণ করবেন, না হলে করবেন না। লাস্টের যে কথাটা বললাম, আমি অনুরোধ করছি এটাকে অন্তত আপনারা আমল করুন, গ্রহণ করুন, বাড়ির ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। প্রয়োজনে একবেলা খাবেন না, রোজাই থাকুন। রোজা থাকলে শরীরও ভালো থাকবে, টাকাটা বাঁচলে ওই বেলাটা খাবেন না, একদিন খাবেন না, টাকাটা বাঁচবে, ওই টাকাটা দিয়ে মেয়ে ছেলেগুলোকে পড়ান। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে রেজাল্ট ভালো আছে, আর্থিক দুর্বলতার কারণে কারো বাড়ির ছেলে মেয়ে না পড়াশোনা বন্ধ হয়ে যায়। এখানে মুসা আছে, মুসাকে আমি বলে যাচ্ছি, এখানে আমাদের ভাইরা আছে যারা নেতৃত্বরা আছে, এদেরকে বলে যাচ্ছি, উচ্চশিক্ষার জন্য যদি কারো অর্থের প্রয়োজন হয় আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আমার বড় ভাইজান অলরেডি বলে রেখেছে, আমরা দায়িত্ব নিয়ে সেই ছেলে মেয়েটিকে আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত করব, আমরা টাকা খরচ করব তার জন্য। এটা বলে যাচ্ছি, তৃণমূলেরও কোনো যদি ছেলে হয়, তৃণমূল লোকটা তৃণমূল করে, কিন্তু তার আর্থিক দুর্বলতার জন্য তার ছেলেটার মেধা আছে, পড়াতে পারছে না, নির্দ্বিধায় আপনি তার সাথে গোপনে যোগাযোগ করবেন, তার পরিচয় দেওয়ার দরকার নেই। গোপনে আমার সাথে যোগাযোগ করতে বলবেন, আমি গোপনে তাকে পড়ার সহযোগিতা করবো, এটাও আমি বলে যাচ্ছি। তৃণমূল তো কি হয়েছে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত ডোনার? আচ্ছা ঠিক আছে, চলছে এখনো রক্তদানের কাজ চলবে। আপনারা যারা রক্ত দিতে বাকি আছেন, শেষে তোমাদের যত ভলেন্টিয়ার আছে সবাইকে ব্যবস্থা করবে। যারা বাকি আছেন তারা দিন, আর যারা দিয়েছেন আজকের এই মঞ্চের পক্ষ থেকে সেই রক্তযোদ্ধাদেরকে আমি ধন্যবাদ জানাই। দর্শকের আসনে বসে থাকে, দাঁড়িয়ে থাকে অগণিত মানুষ, পুরুষের সাথে সাথে আজকে নারীদেরও উপস্থিত চোখে লাগার মতো। বা মা বোনেদেরকেও ধন্যবাদ জানাই, বাপ ভাইদেরকে ধন্যবাদ জানাই, মিডিয়ার বন্ধুদেরকে ধন্যবাদ জানাই, আজকে আমার যারা বিভিন্ন নেতৃত্বরা এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, সর্বোপরি প্রশাসনের বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।